বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য, পিসির বাড়িতে হামলা ইডি। ইডি পিসির বাড়িতে কেন হামলা? কারণ পিসি ভাইপোকে লুকিয়ে রেখেছে, তাই ভাইপোকে টেনে হিঁচড়ে বের করে নিল সেই পিসির ঘর থেকে ইডি। সেই ভাইপো বা কে? ভাইপো আর কেউ নয়, জীবন কৃষ্ণ সাহা। জীবন কৃষ্ণ সাহা দুর্নীতির কারণে এবং রাজনীতির চক্রান্তে গ্রেপ্তার হলো। কেন গ্রেপ্তার হলো সমস্তটাই বলবো পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, দেখলে আপনাদের অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। প্রথমত বলি যে ভাইপোর ভাইপো কিন্তু অনেক দিন ধরে কিন্তু দুর্নীতির কাজে কিন্তু যুক্ত ছিলেন, মানে জীবনকৃষ্ণ সাহা অনেক দিন ধরে যুক্ত ছিলেন, কিন্তু ওনাকে একবার গ্রেপ্তার করা হয়েছিল এই দুর্নীতি রাজনীতির জন্য। সে এতটাই দুর্নীতি করেছিল যেরকম আরজি করে সন্দীপ ঘোষ করেছিল, আরজি করে যেরকম সন্দীপ ঘোষ দুর্নীতি করেছিল মানে মৃত ব্যক্তিদের সামনে সঙ্গে, সেরকম এই জীবনকৃষ্ণ সাহাও সেরকম কোটি কোটি টাকার খেলা চলছিল, মানে পিসি ভাইপোর মধ্যে কোটি কোটি টাকার বিজনেস চলছিল। সেখানে দুর্নীতির কারণে কিন্তু তিনাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে উনি জামিন নিয়ে জাস্ট চলে আসে। তারপরে আবার গ্রেপ্তার করা হলো এই জীবন কৃষ্ণ সাহাকে। কিন্তু কেন এখন গ্রেপ্তার করা হলো? কারণ এখনও সেই দুর্নীতি, কারণ সামনে ভোট চলে এসেছে, একটা ভোট এসেছে, রাজনীতির ভোট, সেটা তো সকলেই জানো জানেন যে ভোট আসলে একটু নেতা মন্ত্রীদের একটু ব্যাপার স্যাপার একটু অন্যরকম থাকে, ওদের পকেট সবসময় গরম থাকে, কারণ জনগণের পয়সা মেরেই তো ওদের পকেট গরম রাখার কথা না, ওরা তো লোকের পকেট মেরেই নিজের পকেটটা গরম করে, মানে এরকমই তো ব্যাপার। সেখানে জীবনকৃষ্ণ সাহার বাড়িতে এডি এডি এক মাস আগে গিয়েছিলেন সিবিআই, সেখানে তদন্ত করে অনেক গোপন তথ্য বেরিয়ে আসে। এবার হঠাৎ করে আজ সকালে চলে যায় ইডি। সেই ইডি সেখানে গিয়ে তল্লাশি নেয়। তল্লাশি নেওয়ার পরে দেখা যায় সেই জীবনকৃষ্ণর ঘর থেকে মোটা মোটা চোরাই কারবারের জিনিস পাওয়া গেছে, যেখানে বলতে পারেন খুব দামি দামি চোরাই কারবার সেই ঘরের মধ্যে লুকানো রয়েছে এবং কোটি কোটি টাকা লুকানো রয়েছে। যেরকম পার্থ চ্যাটার্জির ঘরে ছিল কোটি কোটি টাকা, যেরকম বাথরুমে, খাটে, মানে সব জায়গায় যেরকম টাকা ছড়াছড়ি ছিল, সেরকম এই জীবনকৃষ্ণর বাড়িতেও পাওয়া গেছে এরকম এক সন্ধান। সেখান থেকে এডিকে যখন ধরতে যায় তখন জীবনকৃষ্ণ টের বুঝতে পারে, তখন পাঁচিল টপকে, উঁচু পাঁচিল টপকে যখন পালাতে যায় তখন ইডি তাকে ধরে বসে এবং যে হাতে যে ফোন ছিল দুটো, আগের ফোন দুটো তো ছিল ফেলেছিল পুকুরে, মানে পুকুরে ফেলেছিল, সেটা দু মাস পরে সেই ফোনটাকে উদ্ধার করেছিল এবং সেই ফোনে যে মেমোরি কার্ড ছিল সেখান থেকে কিন্তু অনেক প্রমাণ তথ্য কিন্তু পাওয়া গেছিলো এবং কিছু তথ্য আবার ঝাপসাল হয়ে গেছে। সেরকম এখনও দুটো ফোন সেটা নর্দমায় ফেলে দেওয়ার চেষ্টা করে, সেখান থেকে কিন্তু এডি সেই ফোনটাকে তুলে নেয়। সেই ফোনগুলো তুলে দেখতে পায় সেখানে বিভিন্ন ধরনের রাজনীতি এবং দু নম্বরই ব্যাপার স্যাপার লুকানো রয়েছে সেই ফোনের মধ্যে, সেই রেকর্ড করা রয়েছে, কাদের সঙ্গে কি কথা বলেছে কি না বলেছে। সমানভাবে এই মুখ্যমন্ত্রী রাজ্য সরকারও জড়িত, কারণ এদের সঙ্গেই তো সব চক্রান্ত, যত গ্রেপ্তার হচ্ছে, যত দুর্নীতি চক্রান্ত হচ্ছে, সবই কিন্তু দেখতে পাচ্ছেন, সবই কিন্তু তৃণমূল ক্ষেত্রেই হচ্ছে। এদিকে শুভেন্দু অধিকারী তিনিও বলছেন বিজেপির হয়ে যে সমস্ত প্রমাণ তথ্য কিন্তু আমি দেব, ওরা কি বলবে আমি জানি, সমস্ত তথ্য, সমস্ত ওদের গোপন তথ্য ফাঁস তো আমি করব। এদিকে উনি বলছেন এই কথা, এদিকে এডি টেনে হিসড়ে বের করলো সে পিসির ঘর থেকে সে ভাইপোকে, সে জীবন কৃষ্ণ সাহাকে। তিনার বাবাও মুখ খুললেন, তিনার বাবা বললেন হ্যাঁ আমার ছেলে দুর্নীতির কারণে অনেক দিন ধরে যুক্ত, কারণ আমরা অনেকবার বারণ করেছি, বারণ করা সত্ত্বেও কিন্তু ছেলে কিছুতেই কথা শুনছিল না, কারণ ও এতটা লালস হয়ে গেছিলো পয়সার উপরে যে ও কিছুই ভাবছিল না। এই যে আরজিকর আরজিকরে যে দুর্নীতিটা ঘটেছিল এটাও নাকি হয়তো আমার ছেলে জড়িত হলেও হতে পারে, বা সূত্রযোগ ওনার আন্দাজ উনি যেটা বলে বোঝাতে চাইছেন। এদিকে জীবন কৃষ্ণর বাড়ির থেকে কিন্তু মোটা মোটা অঙ্কের টাকা পাওয়া গেছে এবং সেখানে কিন্তু ওনাকে আগে একবার যখন গ্রেপ্তার করা হয়েছিল ওনার বিরুদ্ধে তেমন চার্জশিট বা প্রমাণ কিন্তু ততটা পাওয়া যায়নি, এবার যতটা পাওয়া গেছে, কারণ ইডি অনেক দিন ধরে ফলো করছিলেন ফলো করছিলেন এই জীবন কৃষ্ণ সাহাকে অনেকদিন ধরে ফলো করার পরে কিন্তু আজ তিনাকে হাতে নাতে গ্রেপ্তার করা হলো। কারণ সামনে ভোট এসেছে, ভোট আসলে তো এদের মাথা মানে কি বলবো, মাথা মানে ওদের ই হতে চলে, মানে কিভাবে কা ভোট পাবে, কিভাবে হবে। এদের তো ভোট মুসলিমরা যদি এদের ভোট না দেয় এরা কি করে জিতবে? এই পিসিকে তো মুসলিমরা ভোট দিয়ে জিতে দিচ্ছে, আবার এদিকে মুসলিমরাই গালাগালি দিচ্ছে মুখ্যমন্ত্রীকে যে আতা গাছে তোতা পাখি, ভাতার নেই, মানে মুখ্যমন্ত্রীর ভাতার নেই সেই বলে কিন্তু মুসলিমরাও গালাগালি দিচ্ছে, মানে এমনভাবে গালাগালি দিচ্ছেন যেটা শোনা যায় না, মানে এত বাজেভাবে। এখন মুসলিমদের যে হাত করে নিয়েছিলেন এই সরকার, সেই মুসলিমরাও কিন্তু এখন বিরুদ্ধে চলে গেছেন। তিনারা বলছেন যে ওকে চেয়ার থেকে নামিয়ে দেব, মানে ওকে আমরা চেয়ারে আর বসতে দিতে চাইছি না, আমরা ওই চেয়ার থেকে নামিয়ে আমরা বিজেপি বসাতে চাইছি। মানে এরাও বুঝে গেছে, মানে মুসলিমরাও বুঝে গেছে যে আমাদের জোরেই তো এই যে মুখ্যমন্ত্রী জিতেছিলেন, আর আমরাই যদি ভোট না দিই তাহলে কি করে জিতবে। আর এখনই সব সব কিছু কিন্তু প্ল্যান মতন হচ্ছে। এই জীবনকৃষ্ণ সাহা যে গ্রেপ্তার হয়েছিল, এতে কিন্তু অনেক বিপদে পড়লেন এই পিসি, মানে মুখ্যমন্ত্রী ভীষণ বিপদে পড়ে গেলেন। এখন এনার চেয়ার নিয়ে হয়তো টানাটানি হতে পারেন, কারণ উনি সমস্ত সত্যটা যদি উপড়িয়ে দেয় তাহলে তো এবার চেয়ার নিয়ে টানাটানি হবে এই দিদির। তাহলে কি হবে? তাহলে দিদি কি আবার আকাশ থেকে মাটিতে পড়ে যাবে নাকি মাটিতে ধুলোয় মিশে যাবে, সেটাই দেখার পালা। অবশেষে যে জীবনকৃষ্ণ সাহার যে গ্রেপ্তার হয়েছে, এইটাতে অনেকেই খুশি, কারণ রাজনীতির দুর্নীতিটা এতটা বেড়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে, মানে ভাবাই যায় না। একের পর এক রাজনীতি দুর্নীতি শুরু হয়ে যাচ্ছে, মানে শেষ হচ্ছে না। আরজিকর থেকে আরজিকর থেকে যেটা শুরু হয়েছে সেটা বাড়তেই আছে, সেটা শেষ হচ্ছে না। ওইটাকে শেষ করা উচিত আর এটা থামানো উচিত। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন।